গোমতী পাড় মানুষের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা, দেখানোর চেষ্টা করছি। যার যার সয় সম্পদ যাই আছে এগুলো সেভ করার ব্যবস্থা করতেছে। কুমিল্লাতে গত চার দিনে যে বৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা ঘটে গেছে তারই এটা একটা বহির্প্রকাশ। আর ইন্ডিয়ার যে আমাদের যে আগরতলা যে এই আমরা যে বাঁধটা, ওই বাঁধটাও খুলে দিয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। সবাই আসলে খুবই ভয়ঙ্কর অবস্থায় আছে। কিছুক্ষণ পরে হলো যে এই গোমতী নাইলের পানি উঠে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমরা ভলেন্টিয়ার যারাই আছি আমরা সবাই সবাই জায়গা থেকে কাজ করার চেষ্টা করতেছি, সবার পাশে থাকার চেষ্টা করতেছি। সবাই সবাই থেকে আপনাদেরকে আসলে সবাই সবার জন্য দোয়া করবেন, এছাড়া আর কোনো উপায় নাই যে কি পরিস্থিতিটা আপনারা খুবই ভয়ানক একটা পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে আপনারা অবশ্যই যাই যে জায়গা থেকে আছেন অবশ্যই সবার জন্য সবাই দোয়া করা ছাড়া কোনো উপায় নাই যে আমাদের কুমিল্লা আজ ভালো নেই। আর এই কুমিল্লার জন্য সবাই দোয়া করবেন। দেখেন সবাই যার যার যেটাই আছে সেটা নিয়ে সেফলি বের হওয়ার চেষ্টা করতেছে। এবং দেখেন আসলে যার যার সম্পদ রাখেন রাখেন এদিকে রাখেন, হলো অবস্থা। আল্লাহ সবাই রক্ষা কর আল্লাহ। ঘর বাড়ি সবাই ডুবে পুরো অবস্থা খারাপ। সবাই সবাই জায়গা এখানে সবকিছু এতটুকু সাধ্য এতটুকু পর্যন্তই তারা তুলে নিয়ে আসতেছে। আচ্ছা, আসলে আমি একটু দূরে যেয়ে দেখানোর চেষ্টা করতেছি গুমতির আলের যে আমাদের যে গোমতী নদী এতটাই ক্রিটিক্যাল একটা অবস্থায়। দেখেন পানি পুরো রাস্তা থেকে একটু নিচে নামলে আপনারা পানি পাবেন, এরকম কখনো আমরা দেখি নাই নিজের চোখে। এই ফার্স্ট আমরা দেখলাম যে কুমিল্লার এই দুর্যোগটা হঠাৎ নেমে এসেছে আমাদের জন্য। আল্লাহ আমাদেরকে রক্ষা করা ছাড়া আর উপায় নাই। সবাই সবাই যার যার জায়গা থেকে এখানে নেমে ওদের যেই সম্পদগুলো রক্ষা আছে, যেই সম্পদগুলো বেঁচে আছে, এগুলোই আমরা তুলে আনার চেষ্টা করতেছি। আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা কাজ করতেছে, অদম্য পরিশ্রম করে কাজ করতেছে। আসলে এই টাইমে যে কারোর সাথে কথা বলবো এরকম মোডটাও মানুষের সাথে তৈরি হয় নাই।
খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা। সবাই আসলে আমরা যারা কুমিল্লার বাইরে আছি, কুমিল্লার ভিতরে আছি, কুমিল্লার মানুষের জন্য অবশ্যই এই জায়গায় এসে সবাই ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে, পানিতে সবার ঘর বাড়ি ডুবে গেছে, তারা আবার নতুন করে পুনর্বাসনের প্রয়োজন আছে। সরকার এবং যারা সম্পদশালী আছেন সবাই এগিয়ে আসি। আমরা আমরা এগিয়ে আসলে তাদের এই সম্পদগুলো রক্ষা করতে পারব। দেখেন হলো অবস্থা। সবাই দোয়া করবেন আশা করি। আমি ট্রাভেল তৌফিকুর আপনাদেরকে সব সবসময় আপডেট খবরগুলো আপনাদেরকে দেখে থাকি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।